আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমাদের ছুটির দিন, দেখি আজকে কি কি বাজার নিয়ে আসছে তোমাদের ভাইয়া। এখানে নিয়ে আসছে কুল বরই, এখানে নিয়ে আসছে দইনা গুঁড়া আর হলো বাদাম, আর এই যে লাল লাল টমেটো, দেশি চুকা। আমাদের ভালো লাগে, তোমাদেরকে ভালো লাগলে বলে দিও। আর নিয়ে এসেছে হলুদ, হলুদ শেষ হয়ে গেছে তার জন্য। আর এখানে সকালের নাস্তা নিয়ে এসেছে। ছুটির দিন দেরি করে ঘুমাতে উঠছি তাই বানাইতে পারিনি। আর এখানে নিয়ে আসছে ব্রয়লারের মুরগি, অনেকে পোলট্রি মুরগি বলে, আমরা বয়লার বলি। আর নিয়ে এসেছে আলু, এই যে আলু, নতুন আলু। এটা কয় কিলো?
আড়াই কিলো।
আড়াই কিলো আলু। আর এই যে এক কিলো সয়াবিন তেল। এই ছিল আজকের বাজার। আর এই শ্যাম্পু নিয়ে আসছে, শ্যাম্পু শেষ হয়ে গেছে গা, তার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে দিও।